একবার হজরত দাউদ আলাইহিস সালাম সমুদ্রের তীরে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন সমুদ্রের মাছ এবং বনের জীবজন্তু, পাহাড় পর্বত, এমনকি পাখিরাও সেই স্থানে এসে মনমুগ্ধ হয়ে জাবুর কিতাব তেলাওয়াত শুনত। হজরত দাউদ আলাইহিস সালামের সুমধুর কণ্ঠের তেলাওয়াতের আওয়াজ 40 মাইল পর্যন্ত পৌঁছাত। সেই যুগে সমুদ্র তীরবর্তী স্থানে একদল বনি ইসরাইলের লোকেরা বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করত। একদিন হজরত দাউদ আলাইহিস সালাম তার ইবাদতখানায় বসেছিলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন এক গাইবী আওয়াজের মাধ্যমে হজরত দাউদ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে দাউদ, তুমি তোমার উম্মতকে বলে দিও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর ইবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে, কেননা ওই দিন তোমাদের জুম্মার দিন, অর্থাৎ ইবাদতের দিন হিসেবে আমি ঘোষণা করছি। অতঃপর দাউদ আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে এই আদেশ পেয়ে বনি ইসরাইলদের ডেকে বললেন, হে বনি ইসরাইলবাসী, তোমরা শনিবার দিন আল্লাহর ইবাদত করো এবং সমস্ত ব্যবসা বাণিজ্য ও মাছ শিকার থেকে বিরত থাকো। মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো এবং আল্লাহর কথা মেনে চলো, তাহলে তোমাদের কল্যাণ হবে। এই কথা বলে হজরত দাউদ আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। দেশের অধিকাংশ মানুষ হজরত দাউদ আলাইহিস সালামের উপদেশ যথাযথভাবে পালন করতে শুরু করলো। তারা শরীয়তের আইন মেনে চলতে লাগলো এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখলো। কিন্তু সমুদ্রের তীরবর্তী স্থানের একদল বনি ইসরাইলের লোক, তারা প্রথম দিকে শরীয়তের আইন মেনে চললেও কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করলো। শনিবার দিন আল্লাহর ইবাদত করার জন্য সবাই দলে দলে চলে গেল, কিন্তু বনি ইসরায়েলদের কিছু সংখ্যক লোকেরা ইবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে হাজির হলো। তারা দেখল শনিবার দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণে মাছ এসে আপনা আপনি ডানায় উঠে পড়ছে। এটা দেখে তাদের মনে মাছ ধরার লোভ লালসা জেগে উঠল। তারা বলতে লাগলো, সপ্তাহের আর কোনো দিনই এমন মাছ দেখা যায় না, তাই শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত, তাহলে সপ্তাহের আর কোনো দিন মাছ ধরার দরকার হবে না। তখন অপর একজন লোক বলল, কিন্তু কিভাবে? তারপর ওই ব্যক্তিটি বলল, সমুদ্রের এই তীরে আমরা বড় বড় কিছু কূপ তৈরি করব এবং সেগুলোতে জাল পেতে রাখব, পরের দিন এসে ওই মাছগুলো ধরে নিয়ে যাব। এই কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা করলো। অতঃপর ওই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করলো। আল্লাহর আইন অমান্য করে তারা এইভাবে মাছ ধরতে লাগলো। তারা দেখল আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসেনি, তাই তাদের সাহস আরও বেড়ে গেল। এরপর অনেক দিন এইভাবে মাছ ধরে তারা প্রচুর ধন সম্পদের মালিক হয়ে গেল।
অপরদিকে এই বংশের অনেক লোক ছিল, তারা শরীয়তের আইন মেনে চলত, মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে চলত। তাই তারা সকলেই মিলে একদিন ওই লোকগুলির নিকটে হাজির হলো এবং তাদেরকে বলল, প্রিয় ভাইয়েরা, আপনারা শনিবার মাছ ধরা বন্ধ করুন, কেননা আল্লাহ রব্বুল আলামিন এই দিনটিকে আমাদের ইবাদতের জন্য নির্বাচন করেছেন। এই হুকুম অমান্য করলে আপনাদের উপর বিপদ নেমে আসবে। তখন ওই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলল, শরীয়তের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক? এই ধরনের আদেশ কোনো নবীর জমানায় দেখা যায়নি, এই কথায় কোনো যুক্তি নেই। অতএব এই হুকুম আমরা মানতে পারবো না। শনিবার দিন আমরা প্রকাশ্যে মাছ ধরব। তবে দাউদ আলাইহিস সালাম যদি এর কোনো কল্যাণকর দিক দেখাতে পারে আমাদেরকে, তবে এটা আমরা অবশ্যই মেনে চলব। অতএব তোমরা যাও, এই বিষয়ে জিজ্ঞেস করো তাকে গিয়ে। অতঃপর কয়েকজন লোক হযরত দাউদ আলাইহিস সালামের নিকট গিয়ে হাজির হলো এবং দাউদ আলাইহিস সালামের সাথে তর্ক বিতর্কে মজে উঠল। তখন দাউদ আলাইহিস সালাম তাদেরকে লক্ষ্য করে বলল, আল্লাহ তাআলা তোমাদের লোভ লালসা থেকে দূরে থাকার জন্য মাছ ধরা নিষেধ করেছেন। অতএব শনিবার দিন মাছ ধরা থেকে দূরে থাকা তোমাদের জন্য কল্যাণকর বলে আমি মনে করি। অতঃপর বনি ইসরাইলের লোকেরা হযরত দাউদ আলাইহিস সালামের কথা শোনার পর তাদের নেতার কাছে এসে ওই সমস্ত কথা খুলে বলল। তখন তাদের নেতা বলল, দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব না। অতএব আগামী দিন শনিবার তোমরা সমুদ্রে মাছ ধরার কাজ চালিয়ে যাবে, তোমরা ভয় পেও না, কিছুই হবে না। এর আগের বার মাছ শিকার করে আমরা অনেক ধন সম্পদের মালিক হয়েছি। অতএব তোমরা আমার কথা শুনে চলো, তোমাদের সবারই ভবিষ্যতে লাভ হবে। এই কথা শোনা মাত্রই সেখানে থাকা সমস্ত বনি ইসরাইলরা আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতঃপর পরের দিন শনিবার বনি ইসরাইলদের মধ্য থেকে মাত্র কয়েকজন লোক আল্লাহর ইবাদত করার জন্য হযরত দাউদ আলাইহিস সালামের নিকটে হাজির হলো এবং বেশিরভাগ মৎস্যজীবী দাউদ আলাইহিস সালামের কথা অমান্য করে ভোরবেলায় সমুদ্রে মাছ ধরতে চলে গেল। সারাদিন আনন্দ করে মাছ ধরল এবং সেগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করলো। রাতের বেলা তারা সবাই নিজের বাড়িতে চলে আসলো। পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক ইবাদত করার জন্য যাচ্ছিল, তখন তারা দেখল সমস্ত এলাকা একেবারে নিশ্চুপ। এটা দেখে একজন আরেকজনকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বলো তো ভাই, আজকে এত নিশ্চুপ কেন? কি হয়েছে আজকে সবার? আজকে কি তারা মাছ ধরতে যাবে না? তখন অপর ব্যক্তিটি বলল, আমিও তো কিছুই বুঝতে পারছি না। অন্যান্য দিন সকল জেলেরা হইচই করে মাছ ধরতে যায় এই সময়, কিন্তু আজকে সব কিছু এত নীরব কেন? চলুন আমরা সেখানে গিয়ে দেখি। এই বলে তারা সবাই পাশের বাড়ির ভেতরে চলে গেল। সেখানে গিয়ে তারা যা দেখল তাদের যেন শ্বাস বন্ধ হয়ে গেল। তারা দেখল একদল বুড়ো বুড়ো বান্দর মাটিতে পড়ে কাতরাচ্ছে। এই লোকগুলোকে দেখা মাত্রই বান্দরগুলো তাদের পায়ের কাছে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। সেই মুহূর্তে কয়েকজন মেয়ে লোক এসে বলল, গতকালকে বারণ করা সত্ত্বেও তারা লোভ লালসায় পড়ে মাছ ধরতে গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছেন, কিন্তু তারা শুনেনি। আল্লাহ এবং তার নবীর কথা অমান্য করার ফলে আজকে তারা সকলেই বানরে রূপান্তরিত হয়ে গেছে। এখন আপনারা যদি দাউদ আলাইহিস সালামের নিকটে গিয়ে এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন তাহলে হয়তো তারা জীবন ফিরে পাবে। তখন ওই লোকগুলি বলল, সময় থাকতে তারা এই বিষয়গুলো খেয়াল করেনি, আমাদের তো কিছুই করার নেই। তাদেরকে বারবার নিষেধ করা সত্ত্বেও তারা আল্লাহর হুকুম অমান্য করে মাছ ধরতে গিয়েছিল। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদের আজকে এই অবস্থা করে দিয়েছে। তবুও আমরা দেখি এই কথা হযরত দাউদ আলাইহিস সালামের নিকটে গিয়ে বলে উনি কি বলেন। এই বলে তারা সেখান থেকে চলে আসলো। অতঃপর একদল লোক তাদের পক্ষ থেকে হযরত দাউদ আলাইহিস সালামের কাছে হাজির হলো এবং ঘটনার সব কিছু বর্ণনা করে বলল, তাদেরকে ক্ষমা করে দিন এবং মানুষের রূপে ফিরিয়ে দিন। তখন দাউদ আলাইহিস সালাম বলল, ক্ষমা করার মালিক আল্লাহ তাআলা, যদি তিনি ক্ষমা করেন তাহলে করতে পারেন, এখানে আমার কিছুই করার নেই। তাদেরকে বারবার মানা করা সত্ত্বেও তারা আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অমান্য করেছে। এখন আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর এই গজব নাজিল করেছেন। আমার তো এখানে কিছুই করার নেই। আল্লাহ যদি তাদের ক্ষমা করেন তবেই তারা ক্ষমা পাবেন, আর আল্লাহ রব্বুল আলামিন যদি তাদেরকে ক্ষমা না করেন তাহলে কিছুই করার নেই। অনেক তাফসির কারকদের বর্ণনা অনুযায়ী ওই বান্দরগুলো মাত্র 3 দিন বেঁচে ছিল, তারপরে ওই জাতি ধ্বংস হয়ে যায়। আর যারা আল্লাহকে ভয় করেছিল এবং হযরত দাউদ আলাইহিস সালামের কথা মেনে চলেছিল তাদের কিছুই হয়নি। অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন।